Kalyani ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত কলেজ রয়েছে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের আন্ডারে, প্রত্যেকটা কলেজে তোমরা যারা ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট রয়েছো 2023-24 শিক্ষাবর্ষে, তো তোমাদের ফার্স্ট সেমিস্টারের প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আজকে একটা ইম্পর্টেন্ট নোটিশ কল্যাণী ইউনিভার্সিটি থেকে পাবলিশ করেছে। তো আশা করছি নোটিশটা হয়তো অনেকেই দেখেছো, যারা দেখোনি তোমরা প্রত্যেকেই ভিডিওটি দেখবে আর নোটিশে কী বলা হয়েছে সেটা বলবো। এবং তোমাদের একটা প্রশ্ন যে ভোটের আগে কি পরীক্ষা হবে, সেটাও আজকের এই ভিডিওতে বলে দেবো। কাজে আজকের এই অল্প কিছুক্ষণের ভিডিওটা তোমরা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটি লাইক করে দেবে এবং আজকের ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দেবে। তাহলে চলো ভিডিওর মেন বিষয়ে আসা যাক। তো দেখো, স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকেই অফিসিয়াল নোটিশটা দেখতে পাচ্ছ। নোটিশটা আজকেই কল্যাণী ইউনিভার্সিটি থেকে পাবলিশ করে দিয়েছে। তো এই নোটিশে কি বলা রয়েছে আমি পুরোটা বলছি না, মেন যে বিষয়টা এই নোটিশে রয়েছে সেটাই আমি তোমাদেরকে বলছি। তো দেখো, এই নোটিশে মেন যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে তোমরা প্রত্যেকেই জানো তোমাদের এক্সামিনেশন ফর্ম ফিল আপ চলছে। এক্সামিনেশন ফর্ম ফিল আপ করে অনলাইন থেকে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হচ্ছে। তো সেটা 8 তারিখ পর্যন্ত চলবে, ঠিক আছে। দেখো এখানে ডেট দেওয়া রয়েছে 8/4/2024, মানে 8 তারিখ পর্যন্ত তোমরা অনলাইনে এক্সামিনেশন ফর্ম ফিল আপ করে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তো সেই 8 তারিখটাই কিন্তু লাস্ট ডেট হবে, তারপরে আর কোনো রকম ডেট বাড়ানো হবে না। যেমন তোমরা দেখেছো যে রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ যখন হচ্ছিল একবার ডেট দেওয়ার পরে আর একবার ডেট দিয়েছিল, কিন্তু এই এক্সামিনেশন ফর্ম ফিল আপের ক্ষেত্রে এরপরে আর কোনো রকম ডেট দেওয়া হবে না, সেটাই এই নোটিশে বলা হয়েছে। এবং এই নোটিশে এটাও বলা হয়েছে প্রত্যেকটা কলেজের উদ্দেশ্যে যাতে প্রত্যেকটা কলেজ তাদের কলেজের স্টুডেন্টদেরকে জানিয়ে দেয় যে এই 8 তারিখের মধ্যে যাতে তারা তাদের এক্সামিনেশন ফর্ম ফিল আপ করে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেয়, কারণ এরপরে আর কোনো রকম ডেট দেওয়া হবে না, ঠিক আছে। এটাই লাস্ট অ্যান্ড ফাইনাল ডেট, ঠিক আছে। সেই বুঝে তোমরা যারা এখনও পর্যন্ত এক্সামিনেশন ফর্ম ফিল আপ করোনি, তোমরা প্রত্যেকেই এক্সামিনেশন ফর্ম ফিল আপ করে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবে, ঠিক আছে। এরপরে কোনো রকম ডেট দেওয়া হবে না। এবার তুমি যদি এই ডেটটা মিস করে যাও তাহলে কিন্তু তুমি ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা দিতে পারবে না, কারণ পরীক্ষা দিতে গেলে তোমার অ্যাডমিট কার্ড লাগবে। আর তুমি যদি এই এক্সামিনেশন ফর্ম ফিল আপ না করে অ্যাডমিট কার্ড না বের করো তাহলে তো পরীক্ষাই দিতে পারবে না, তোমার পুরো একটা সেমিস্টার নষ্ট হবে, ঠিক আছে। তাই তোমরা প্রত্যেকেই নির্দিষ্ট সময়ের মধ্যে ফর্ম ফিল আপটি করে নেবে। তোমরা পারলে আজকের ভিডিওটা প্রত্যেকেই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। যদি ভিডিও শেয়ার করতে তোমার অসুবিধা মনে হলে তোমরা প্রত্যেকে তোমার বন্ধুদের কাছে জানিয়ে দেবে যে এক্সামিনেশন ফর্ম ফিল আপটা যাতে তারা প্রত্যেকেই নির্দিষ্ট সময়ের মধ্যে করে নেয়, ঠিক আছে। আর একটা যে বিষয় তোমাদের বলেছিলাম যে তোমাদের পরীক্ষাটা কি ভোটের আগে হবে, তো দেখো এই যে নোটিশ পাবলিশ করেছে এটা দেখে কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে তোমাদের পরীক্ষাটা কিন্তু ভোটের আগে হওয়ার সম্ভাবনাটাই প্রচুর পরিমাণে রয়েছে। কারণ দেখো এটা 8 তারিখে শেষ হয়ে যাচ্ছে ফর্ম ফিল আপ, তারপরে এটার কোনো ডেট বাড়াবে না, ঠিক আছে।
আর এটা শেষ হয়ে গেলেই আমি তোমাদেরকে বলেছিলাম কিছুদিনের মধ্যেই তোমাদের কলেজ থেকে পরীক্ষার রুটিন পাবলিশ করে দেবে। তো তোমাদের পরীক্ষার রুটিন আশা করা যাচ্ছে 15 তারিখের মধ্যেই পাবলিশ করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। রুটিন পাবলিশ করে দিলে হয়তো 10-15 দিনের মধ্যে তোমাদের পরীক্ষাটা শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো সেই বুঝে তোমরা তোমাদের প্রিপারেশনটা নেওয়া শুরু করে দাও। আমি আবারও বলছি, পরীক্ষাটা কিন্তু তোমাদের আর বেশি দিন সময় নেই, ঠিক আছে? যারা এখনও পড়াশোনা শুরু করোনি তোমরা প্রত্যেকেই পড়াশোনা শুরু করে দেবে।